তার ছাত্র হচ্ছে আব্দুল মালেক, বাংলাদেশে যিনি মার্কাজ দাওয়াল ইসলামিয়া খুলেছে তিনি। ওরা এটা এই এই পথভ্রষ্টতাই প্রচার করে বেড়াবে, ভালো কিছু দিবে না। আকীদার ক্ষেত্রে শুধু পথভ্রষ্টতা প্রচার করবে। তার বইটার মধ্যে কাউসার আল কাউসারের মধ্যে পথভ্রষ্টতা শুধুমাত্র আকীদার বিষয়ে, কোনো ভালো কিছু নাই। এই বই পড়লে ইসলামের মধ্যে প্রথম ফেরকা প্রথম হচ্ছে বাগিরা আসছিল, তাই না? বাগিরা কার বিরুদ্ধে আসছিল? ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে। এরপরে আসছে খারেজিরা, খারেজিদের পরপরে আসছে শিয়ারা। শিয়ারা কোনো সন্দেহ নেই। বাগিদেরকে আমরা কোনো ফেরকা বলি না। কেন বলি না? এরা ছিল ভুল পথের পথিক। একটা হলো ভুল পথের পথিক, আর একটা হলো ইচ্ছাকৃত আকীদাওয়ালা পথিক, ভিন্ন জিনিসটা। তো বাগিরা হচ্ছে ভুল পথের পথিক ছিল তখনকার সময়। এখনকার যারা বাগি তারা দুটো একসাথ করেছে, একদিকে খারেজি খারেজিপনা, আরেকদিকে বাগাওয়াত, দুটো একসাথ করেছে। এরা দুই রকমের শয়তান। কিন্তু ওই সময় যারা বাগি ছিল তারা ভুল পথের প্রতীক ছিল এবং ওদের মধ্যে শয়তান ঢুকেছে, বিভিন্ন ভুল বুঝেছে। কিন্তু পরবর্তী যারা খারেজি ছিল এরা আকীদাগত বিভ্রান্ত ছিল। তাহলে আকীদাগত বিভ্রান্তি তৈরি হয়েছে খারেজিদের মাধ্যমে। তারপরে শিয়ারা, এই শিয়া এবং খারেজি এদের পরে যা কাদারিয়ারা আসছে। কারা? কাদারিয়ারা। এরপর আসছে জাবরিয়ারা, জাবরিয়ারা। এরপর আসছে মুতাজিলারা, আর জাহমিয়ারা, জাহমিয়ারা আসছে। এরপর আসছে মুতাজিলারা। মুতাজিলাদের ছাত্র হচ্ছে দুইটা গোষ্ঠী। মুতাজিলাদের ছাত্র বললাম, পুরোপুরি ছাত্র। কারণ মুতাজিলাদের ছাত্র এই জন্য বলছি, ধরেন আপনি আর উনি ওনার কাছে পড়েছেন, উনি একটা মতবাদে বিশ্বাসী, ওই লোকটার মতবাদে বিশ্বাসী, এই দুইজন এই দুইজন ওনার সাথে অনেক কিছুই মানে, শুধু দুইজনে বিভিন্ন জায়গাতে মতভেদ করেছে, তাই বলে উনি কিন্তু ওরা ছাত্রত্ব বাদ যায় নাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার ছাত্র ছিল আবু ইউসুফ আর মুহাম্মদ, তাই না? আবু ইউসুফ মুহাম্মদ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অনেক মাসালাতে মতভেদ করেছে। কত? তিন ভাগের এক অংশ, সর্বনিম্ন কথা এটা, বেশি হলে তো আরো বেশি, তিন ভাগের দুই অংশ অনেকে বলেছে, তিন ভাগের এক অংশ নিঃসন্দেহে। তাই বলে কি উনি হানাফি না? দুইজন দুইজন ইমাম না হানাফি ইমাম বলা হয় না? বুঝতে পারছেন তো? মুতাজিলাদের দুইটা শাখা ছিল। এরা মুতাজিলা রদ করতে যাইয়া রদ করতে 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 কিছু জিনিস খেয়ে ফেলেছে। নিয়ম হচ্ছে আপনি একটা জিনিস যখন বেশি আলোচনা করবেন, ওইটা সম্পর্কে যে অভিজ্ঞ না হন ভালো, আপনার কাছে যদি কোনো সে অস্ত্র না থাকে, আপনি কিছু জিনিস মেনে নেবেন। কিছু জিনিস মেনে নেওয়ার কারণে আপনি এখন ওই পথ, আসল পথটা হারিয়ে ফেলেছেন। যেই পথে থাকলে আপনি রাস্তা দেখতেন, ওই পথটা হারিয়ে ফেলছেন। বুঝে আসছেন কথাটা? আপনি আর উনি ঝগড়া করেছেন, দুজনে ঝগড়া করছেন যে কি উত্তরা ওইদিকে, ঠিক না? এখন ঝগড়া করে ওনাকে জিজ্ঞেস করছেন না উত্তরা ওইদিকে, এখন কিন্তু আসল জায়গা কিন্তু বাদ পড়ে রয়েছে বহু আগ থেকে। ওই জিনিসটা আমি বুঝাবো একটু পরে। এরা দুইজনের এই ঝগড়াতে ওটা লাভ হয় নাই, এরা দুইজনে ঝগড়া করে ওনারা ভালো করে ইয়া করেছে, কি জব্দ করেছে, না উত্তরা এইদিকে, উত্তরা এইদিকে, ওটা দ্বারা আমার কোনো লাভ হয় নাই।
আমার কোনো লাভ হয় নাই, কারণ উত্তরা তো আসলে এদিকে না, উত্তরা কোন দিকে? উত্তরা কোন দিকে? এইদিকে। তো ওই দুইজনে ঝগড়া করে আপনি মনে করছেন যে দুইজনের ঝগড়াতে ভীষণ উপকার হয়ে গেছে ইসলামের, উপকার কিছু উপকার কিছুই হয় নাই। এই জন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ বলেছেন, লা লিল ফালাসিফাতি কাসারু ওয়ালা লিল ইসলামি নাসারু। এরা ফালাসিফাদের ধ্বংস করতে পারে না, ইসলামের কোনো উপকার করতে পারে নাই। বুঝছেন তো? আপনাদের ওদের যত ঝগড়া সে কি হয়েছে, এটা কি বলে, হ্যাঁ না এটারে কি বলে, বলে না যে মাঠে মারা গেছে, মানে যেরকম কোনো উপকারে আসে নাই। তো আশারি মাতুরিদি দুইটা গোষ্ঠী আছে, এরা মুতাজিলাদের বিরুদ্ধে নামছে। মুতাজিলা কাদের ছাত্র মূলত? মুতাজিলা মূলত জাহমিয়াদের ছাত্র। কাদের ছাত্র? জাহমিয়ারা। জাহমিয়া জাহমিয়ারা কাদের ছাত্র? ফালাসিফাদের ছাত্র। সিরিয়াল মনে রাখবেন সবসময়। জাহমিয়ারা হচ্ছে ফালাসিফাদের ছাত্র। ফালাসিফা কারা? দর্শন দ্বারাকে দর্শনকে গুরুত্ব দিয়েছে, এদের ছাত্র। এদের ছাত্র হচ্ছে জাহমিয়ারা। জাহমিয়াদের ছাত্র হচ্ছে আশা মুতাজিলারা। মুতাজিলারা বিবেককে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে সবকিছুর উপরে। বিবেকে যেটা ধরে না এটা বাদ, বিবেকে আমার অর্থাৎ ব্যক্তি ব্যক্তির বিবেক। এই জন্য তারাও বিভিন্ন, তারাও প্রায় সতেরো থেকে আঠারোটা ফেরকা বিভক্ত আছিল মুতাজিলারা। কারণ একজনের বিবেক তো সমান হয় না কোনোদিনই, বিবেক তো ভিন্নই হয়। তারা মতভেদে ভিন্ন বাক ছিল এইভাবেই, কিন্তু সঠিক পথ কেউ পায় নাই। তারপরেও ওদের ছাত্র হয়েছে কারা? ওদের ছাত্র ছিল আশারি, মাতুরিদি, এরা ছিল এই মুতাজিলাদের ছাত্র। কোন মুহাদ্দিসের ছাত্র আশারি মাতুরিদি হয় নাই, কোন ফকিহের ছাত্র আশারি মাতুরিদি হয় নাই। আপনাদের সুসংবাদ জানাচ্ছি এটা, কারণ আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস কখনো বাতিল কখনো এর ভিতরে নাই। লা ইয়াতিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিম হামিদ। হাকিম হামিদ থেকে নাজিল করা। সুতরাং সেখানে কোনো একটা মানুষ পড়ে কোনোদিন পথভ্রষ্টতা পাবে না, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন হুদাল লিন-নাসি, রাসূল বলেছেন বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং কোরআনে কারীম আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার আমার যে আমার আমার নীতিতে যে থাকবে, আমার সাহাবীদের নীতিতে যে থাকবে, সে কোনোদিন পথভ্রষ্ট হবে না। বলেছেন, এটা বলেছেন কিনা বলেন? বলেছেন। তাহলে আপনি বুঝতে পারছেন যে ওই যারাই পথভ্রষ্ট হয়েছে, পথভ্রষ্টতার মূল কারণ হচ্ছে নুসুসুল ওয়াহি, কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে যাওয়া। কার বক্তব্যকে প্রাধান্য দিয়েছে? ব্যক্তির বক্তব্যকে প্রাধান্য দিয়েছে। সমষ্টিকের বক্তব্য প্রাধান্য দিলে ভুল হতো না। সমষ্টি কারা? সালাফরা সমষ্টি, একক ব্যক্তি নয়। সালাফরা সমষ্টি, একক ব্যক্তি নয়। যখনই একজন মানুষ একক ব্যক্তির দিকে সম্পৃক্ত হবে, তখনই যত সমস্যা তৈরি হবে। একক ব্যক্তির মধ্যে একজন হচ্ছেন আবুল হাসান আল আশারি, আরেকজন হচ্ছে আবু মনসুর আল মাতুরিদি। আবুল হাসান আল আশারি সম্পর্কে আমি গত পর্বে আলোচনা করেছি, আজকে সংক্ষেপে, লম্বা সময় দিব না, সংক্ষেপে আলোচনা করব আবু মনসুর আল মাতুরিদি সম্পর্কে। আবু মনসুর আল মাতুরিদি কখন জন্মগ্রহণ করেছে কেউ সঠিক তথ্য দিতে পারে না।
অনেকেই বলে দুইশো আটান্ন, অনেকে বলে দুইশো আটান্ন। দুইশো আটান্ন অর্থ কি? দুইশো আটান্ন অর্থ হচ্ছে অর্থাৎ চতুর্থ তৃতীয় শতাব্দীর একদম শেষের দিকে আসে তিনি জন্ম জন্ম নিয়েছেন। তারপরে তিনি মারা গেছেন তিনশো তেত্রিশে। কোন সালে? তিনশো তেত্রিশে, বুঝছেন তো? মানে ওই সময়টা তিনি, এমনকি তার উস্তাদদের মধ্যে বৃহত্তর কোনো মুহাদ্দিসের একজনেরও নাম নাই। কোনো মুহাদ্দিসের কাছে হাদিস পড়েছেন কোনো নাম নেই, কোনো বড় বড় আলেমের কাছে পড়েছেন যারা মুহাদ্দিস বলে বিখ্যাত তখনকার দিনে মুহাদ্দিস যিনি, তিনি একদিকে ফকিহ, একদিকে মুহাদ্দিস, একদিকে আলেম, অর্থাৎ তিনি মুফাসসির, সবকিছু তিনি। এমন কোনো আলেমের কাছে পড়েছেন বলে তার কোনো বিখ্যাত কোনো আলেমের কাছে পড়েছেন কোনো প্রমাণও নাই। তবে তিনি মুনাজারা করতেন, এটা প্রমাণ আছে। কার সাথে? মুতাজিলাদের সাথে তার মাঝে মধ্যে কি হইতো, আলোচনা হইতো, ঝগড়া হইতো, বক্সা হইতো, এবং বিভিন্নভাবে তারা, এতে কি সমস্যা আপনি জানেন, মূল জিনিসের প্রতি দূরে সরে গেছে। আপনি আমি সারাদিন যদি ঝগড়া করি কোনো একটা বিষয় নিয়ে, ওই বিষয়টা যদি কোনো আসলেই কোনো দরকারি বিষয় না হয়, তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনি একটা ভুল পথে পরিচালিত হচ্ছেন, এই সময়টা বেহুদা নষ্ট করছেন, বেহুদা নষ্ট করছেন। বুঝেন আপনি কথাটা? জুজুল্লাজি লা ইয়াতাজাজ্জা নিয়ে তারা তর্ক করছেন যে এমন একটি অণু যে অণু আর ভাগ করা যায় না, এইটা নিয়ে হচ্ছে আশারি, মাতুরিদি আর মুতাজিলা সব এইটা নিয়ে সারাদিন ঘুরেছে, কারণ এটা দার্শনিকদের তত্ত্ব। কিন্তু সর্বশেষে এখন দেখা গেছে অনেকেই জানে যে এইটা বলতে এমন কিছু নাই যেটা ভাগ করা যায় না আসলে, কারণ সবই ভাগ হয়, কারণ এরপর আবার ভাগ হয়, এরপর আবার ভাগ হয়, এমনকি শেষ পর্যন্ত এটা বলছি যে আসলে বাস্তব কিছু নাই, এটা হচ্ছে কি পাওয়ার, পাওয়ার এটাকে দুইটা মিলে কি প্রোটন আর ইলেকট্রন মিলে যেটা এদের জানে, এগুলি এইগুলি হচ্ছে এখন। তো বোঝা গেল তোমরা সারা জীবন যেটা নিয়ে দৌড়াদৌড়ি করছো এটা কি কিছুই না, অরণ্যের রোদন বলে এটাকে, তাই না? অরণ্যের রোদন করেছে, বেহুদা কাজ করেছো। এই জন্য মনে রাখবেন, এরা মাতুরিদি ফেরকা, এটা কালামি ফেরকা বলা হয়, কথার ফেরকা, ঝগড়ার ফেরকা, জাদাল ফেরকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন ঝগড়া করতে, আমাদেরকে বলেছেন মেনে নিতে, কোরআন এবং সুন্নাহ যা বলেছেন মেনে নিব, ঝগড়া করব না। রাসূল বলেছেন যখনই কোনো উম্মতের মধ্যে ক্ষতি হওয়ার বিষয় থাকে সেটা হচ্ছে ঝগড়া থেকে আসছে। পরস্পর ঝগড়ার মধ্যে যখনই গেছে তখনই নাসারারা বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছে। এই উম্মত যখনই ঝগড়া যাবে তিয়াত্তর ফেরকায় বিভক্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিভাবে বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছে আপনারা জানেন। একবার হয়েছে ঈসা কি? ঈসা মানুষ। আরেকবার হয়েছে কই না ঈসা মানুষ না, ঈসা কি? আল্লাহ। আরেকবার হয়েছে কই না তিনি মানুষ অর্ধেক, অর্ধেক আল্লাহ। আচ্ছা, আরেকবার হয়েছে তার মাও আল্লাহ। আচ্ছা, আরেকবার হয়েছে কই না তিনি আসলে যখন যতদিন আমাদের সামনে ছিলেন তখন তিনি মানুষ, যখন উঠে গেছেন তখন তিনি আল্লাহ, মানে তখন বলে তখন আল্লাহ, মানে এই জাতীয় মতভেদ হইতে হইতে বাহাত্তর ফেরকা হয়েছে। সম্রাট কনস্টান্টিন বাধ্য করে দিলেন যে এত ভেজাল জানি না, তিন তিনটা ঠিক আছে, অর্থাৎ আল্লাহ তিনজন ঠিক করে দিয়েছে উনি, নাউজুবিল্লাহ। এই যে মতভেদগুলি আসছে কি জন্য? কারণ তারা ইনজিল পড়েনি, পরস্পর ঝগড়া করেছে। ইনজিলের কোথাও তিন তৃত্ববাদ নাই, ইনজিলের কোথাও তৃত্ববাদ নাই, তারা তাদের কিতাব তো ওই মূলটা তাওরাত পড়ে নাই, তাওরাতে কোথাও তৃত্ববাদের নামগন্ধ নাই। তাহলে তৃত্ববাদ আসে কোত্থেকে, যেটা এখন তাদের মূল জিনিস হয়ে গেছে? কারণ তারা তাদের কিতাব থেকে দূরে সরে গেছে। যেই জাতি ওরা তাদের কিতাব থেকে, আল্লাহর দেয়া কিতাব থেকে এবং রসুলের আদর্শ থেকে দূরে সরে, তারা পথভ্রষ্ট হবেই হবে, কোনো সন্দেহ নাই। এরা হচ্ছে ফেরকায় কালামিয়া, বুঝতে পারছেন আমার? তার নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মাহমুদ আল মাতুরিদি আস সামারকান্দি। তিনি মাতুরিদ একটি জায়গা সমরকন্দের, সমরকন্দ কোথায় বর্তমানে? কোথায় তা বর্তমানে কোথায়? উজবেকিস্তান, উজবেকিস্তান, হ্যাঁ উজবেকিস্তান, বুখারা সমরকন্দ কাছাকাছি। হ্যাঁ, এটা মাওয়ারান নাহার বলে, নদীটার ওপারে, নদীর ওপারে, জাইহুন সাইহুন নদী আছে না, ওগুলির ওপারে। তো কখন তিনি, তার জন্ম সম্পর্কে বেশি জানা যায় না, কেউ বলছে দুইশো আটান্ন, আমি পড়ে যাচ্ছি কারণ সময় বেশি নেই আমার হাতে, আমি দেখতে পাচ্ছি বারবার। জীবনের বিভিন্ন অধ্যায় তিনি অতিক্রম করেছেন, বিভিন্ন অধ্যায় তিনি অতিক্রম করেছেন। তার ওস্তাদদের সম্পর্কে মাত্র তিনজন নাম বিশেষভাবে জানা যায়। একজন হচ্ছে নাসির ইবনে ইয়াহিয়া আল বালখি, আল বালখি অর্থাৎ বলখ যেটা এই পাশে, অ্যারাবিয়ান কোনো টাচ তিনি পান নাই। অ্যারাবিয়ান আলমের মূল আলম, মূল আলমদের যেখানে আলেম কোরআন এবং সুন্নাহর ওয়াহি যেখান থেকে আসছে, সেরকম এলমের কোনো টাচ তিনি পান নাই। তার উস্তাদরা ছিল সব বলখ এলাকা। আরেকজন হচ্ছে মুকাতিল ইবনে সুলাইমান আর রাজি, বিশ্ববিখ্যাত মুকাতিল সবাই চিনে, ওই মুকাতিল ইবনে সুলাইমান আর রাজি তার উস্তাদদের একজন ছিলেন। আহমদ ইবনে রাজি রাই শহর, কিন্তু তাও এখানে ইরানে বর্তমানে। আহমদ ইবনে ইসহাক আল জাওজাজানি, আবু বকর জাওজাজান, এটাও এই এলাকারই। এর অর্থ হচ্ছে তারা, তিনি উস্তাদদের মধ্যে হচ্ছে তার একটা পরিমণ্ডল ছিল, এর বাইরে থেকে তিনি কোনো ইলম অর্জন করেন নাই। তবে তিনি তার্কিক ছিলেন, কোনো সন্দেহ নাই, খুব বিতার্কিক ছিলেন। তার ছাত্রদের মধ্যে বিখ্যাত হয়েছে তিনজনের নাম সবচেয়ে বেশি বিখ্যাত। একজন ইসহাক ইবনে মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম আবুল কাসিম আল মারুফ বিল হাকিম আস-সামারকান্দি। হাকিম আস-সামারকান্দি বাড়ি কোথায় তাহলে? সামারকান্দ, বুঝছেন তো? সবগুলি হচ্ছে নদীর এই পারে, অর্থাৎ যেটা আরাবিয়ান ভূমির বাইরে, যেটা বর্তমান পারস্য, যেখানে ফেতনার এলাকা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই পূর্ব দিক থেকে যত ফেতনা আসবে, সেখান থেকে যত ফেতনা সেখান থেকে গেছে। দ্বিতীয় হচ্ছে আলী ইবনে সাদ আও সাঈদ আর রুস্তুমফুরি, এগুলিও এদিকে আরাবিয়ান কোনো এলাকা নয়। আব্দুল করিম ইবনে মুসা আল বাসদাউই আবু মুহাম্মদ, তিনিও আরবিয়ান কোনো এলাকার লোক ছিলেন না। তিনি এলেম অর্জন করেছেন। এলেম অর্জন করতে করতে তার এলাকায় মানুষে তার নাম দিয়েছে ইমামুল হুদা, ইমামুল মুতাকাল্লিমিন। আলহামদুলিল্লাহ, ইমাম আহলে সুন্নাহ বলেনি, ইমামুল হাদিস বলেন, আহলুল হাদিস বলেন না, বুঝেন না কথাটা? ইমামুস সুন্নাহ না, ইমামুল আকীদা না, ইমাম ফিকহ না, উনি হচ্ছে ইমামুল মুতাকাল্লিমিন। আল্লাহ তার যে যেটা পছন্দ করে সেটা দিয়ে তারা কি করে, সেটাই তার জন্য নির্ধারণ করে দেয়। তার অনুসারীরা তাকে আবুল হাসান আলী, আবুল হাসান আশআরীর মতো মনে করে, অথচ আবুল হাসান আশআরী তার থেকে অনেক দিক থেকে ভালো ছিলেন। কেন ভালো ছিলেন বলেন? আবুল হাসান আশআরীর তৃতীয় একটা অধ্যায় অনেকে স্বীকার করে, তৃতীয় অধ্যায়, তার জীবনের তিনটা অধ্যায় ছিল। প্রথম জীবনে তিনি আবু আলী জিব্বাই আবু আলী জুব্বাই আল মুতাজিলি, তার মায়ের স্বামী, তার মায়ের স্বামীর অধীনে তিনি মুতাজিলা এলেম চর্চা করেছেন প্রথম জীবনে। কে? আবুল হাসান আশআরী। তারপরে জীবনে তিনি এসে ইবনু কুল্লাবের অনুসারী, ইবনু কুল্লাবের ছাত্রদের অনুসারী হওয়ার পরে তিনি কি করেছেন, আব্দুল্লাহ ইবনে সাইদ কুল্লাব অনুসারী হওয়ার কারণে তিনি একটু ওখান থেকে ফিরে আসছেন, কার বিরোধিতা করছেন? মুতাজিলাদের বিরোধিতা করেছেন। কিন্তু তিনি এলমের ইয়া পান নাই, স্বাদ পান নাই, কারণ তিনি বিতার্কিক ছিলেন, হাদিসের এলেম তার কাছে ছিল। হাদিসের এলেম যতক্ষণ পর্যন্ত কারো কাছে না থাকবে ততক্ষণ পর্যন্ত বিভ্রান্তি বাড়তেই থাকবে। কারণ হাদিস হচ্ছে হাদিস হচ্ছে কি সাফিনাতুন নূহ, বিপদে পড়লে সাফিনাতুন নূহ উঠতে হবে, নোহের কিস্তিতে উঠতে হবে, নাহলে ডুবে মরতে হবে। আর যখনই আপনি দেখবেন যে এটার অর্থ কি, অর্থ কি খুঁজে হাদিস থেকে খুঁজেন, হাদিসের অর্থটা ব্যাখ্যাটা পাবেন। কারণ একটা গোষ্ঠী এটার উপর আমল করে গেছে, একটা গোষ্ঠী এটা বুঝে গেছে, একটা গোষ্ঠী এটাকে বিশ্বাস করে গেছে। আপনাকে ওদের থেকে না, হাদিস মুহাদ্দিসদের থেকে সেটা নিতে হবে। মুহাদ্দিসরা সবসময় সনদ দিয়ে কথা বলে, আন্দাজি কথা বলে না। তো ইমাম আবুল হাসান আশআরী দ্বিতীয় পর্যায়ে এসে শান্তি পান নাই। তিনি আসছেন বাগদাদে, এসে দেখেন যে বসছেন জাকারিয়া সাজিদ দরবারে বসছেন। বসার পরে বলছে যে সবাই বলে যে উনি এমন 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 বিতর্ক করেন, তুমি হাদিস জানো বা জানো তো তুমি কিছু করো না, যাও, তাড়াই দিছে। তো আবার হাদিস পড়াশোনা করছে এখানে বাগদাদে এসে, দুঃখজনক ঘটনা। পড়ে দেখছে যে আল্লাহ আমি যা বলছি কিন্তু হাদিসের সাথে বিরোধী। এখন তাড়াতাড়ি করে একটা বই লিখছে আল ইবানা আর উসুল দিয়ানা, এটার মধ্যে অন্য কোথাও ফিরে এসে বিশুদ্ধ আকীদার জিনিস লেখা আরম্ভ করছে। এই এই কিতাব আশআরীরা গ্রহণ করে না, বুঝছেন তো? তারপরেও তিনি একটা জিনিসে আসছেন, সেটা কি পরিবর্তিত রূপে আসছেন। দুর্ভাগ্যবশত ইমাম আবু ইমাম আবু মনসুর আল মাতুরিদি তিনি আর কোনোদিন পরিবর্তিত হন নাই। তিনি যেই মাতুরিদির উপর ছিলেন সেটার উপরে তিনি এটার উপরে তার মৃত্যু হয়েছে। অর্থাৎ তার আকীদাগত কোনো পরিবর্তন আমরা দেখতে পাই না, আকীদাগত পরিবর্তন দেখতে পাই না। ইমাম আবুল হাসান আশআরী এবং ইমাম মাতুরিদির মধ্যে কোনো সাক্ষাৎ হয় নাই, কিন্তু উভয়ের মধ্যে কালাম শাস্ত্রের দিকে মিল ছিল। অনেকে বলে মিল হওয়াটা এক হওয়ার শুদ্ধ হওয়ার প্রমাণ, কথাটা ঠিক নয়। মিল হওয়া শুদ্ধ হওয়ার প্রমাণ হচ্ছে যখন আসলের মধ্যে মিল হবে। আপনি কি বুঝাতে পারছি? আপনি একটা দেখবেন, এই যে ধরেন যারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, আছে না, তারা অনেকে কি মনে করে রিসাইকেল বিশ্বাস করে। রিসাইকেল বুঝছেন তো অর্থ কি? পুনর্জন্মে বিশ্বাস করে। এখন মিল হইল কেন? হেদায়েতের প্রমাণ না, কারণ একজনের ছাত্র ছিল এই জন্য। তো কালাম শাস্ত্রবিদের ছাত্র অর্থাৎ মুতাজিলাদের ছাত্র হওয়ার কারণে তাদের মধ্যে চিন্তাগত মিলটা তাদের রয়ে গেছে। তাই বলে এই চিন্তাগত মিলের কারণে ওরা হেদায়েতের উপর আছে এই কথা বলা যায় হবে না। কারণ চিন্তা হেদায়েত থাকলে রসুলেরটা তাহলে কি, রসুলেরটা কি, সাহাবায়ে কেরামেরটা কি, ইমামদেরটা কি? ইমামদের যে একই আকীদা ছিলেন, সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম থেকে শুরু করে ইমাম আবু হানিফা, মালিক, শাফি, আহমদ, এদের আকীদার বিষয়টা কি? তাহলে আপনার ওদের সাথে মিল হয় না কেন? আপনার দুইজন মিল হলে সব সত্য হয়ে গেছে, এই কথা অনেকে বলার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ে। দেখবেন যে অনেকে লিখছে, অনেকে বই লিখে ফেলেছে। দুর্ভাগ্যবশত মদিনা, মক্কা পড়ে, সৌদি আরব পড়েও কেউ কেউ এরকম দুর্ভাগ্যবশত বানোয়াট বই লিখে ঘুরে ফেলছে। এগুলি আপনাদের দায়িত্ব, এগুলি দেখা যায়, এগুলি পড়া যাবে না, কারণ এগুলি হচ্ছে বিভ্রান্তিকর তথ্য দিয়ে ভর্তি করে দিয়েছে। সুতরাং মনে রাখবেন, এই এই ব্যক্তি ইমাম আবু মনসুর, ইমাম বলছি কিন্তু একজন ইমাম, কোনো সন্দেহ নেই, ইমাম তো আরো অনুসরণ করে মানুষ। ইমাম তার সমস্ত গ্রন্থ বিখ্যাত গ্রন্থ আছে তাউইলাত আহলুস সুন্নাহ, তাউলাত আহলুস সুন্নাহ ওয়াল ইমামুল মাতুরিদি একটা বই লিখছে আমাদের বাংলাদেশে আবুল খায়ের মোহাম্মদ আইয়ুব আলী, তিনি তারা বাংলাদেশে এই মাতুরিদি ফেরকাকে বেশি প্রচার প্রসার করেছে বাংলাদেশের মধ্যে, তিনি এই বই লিখেছে। তা আমার উস্তাদকে দেখেছি শেখ আব্দুল শেখ হামাদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি, তিনি দেখছি ওই তাউইলাত আহলুস সুন্নাহর জায়গা লিখছে, মাঝখানের জায়গাটা দাগ দিয়ে বন্ধ করে রাখছে, এখন হচ্ছে তাউইলাতুল মাতুরিদি, মানে মাঝখানের জায়গাটা বন্ধ করে রাখছে, কারণ বুঝাতে চাইলে এটা কোনো আহলুস সুন্নাত ওয়াল জামাতের তাওয়িল না। যত রকমের অপব্যাখ্যা আছে সবই কিতাবের মধ্যে আছে। অর্থাৎ কোরআনের তাফসীর লিখতে গিয়ে তিনি অপব্যাখ্যা দিয়ে ভরাই ফেলেছেন। এটা হচ্ছে তাওয়িলাত আহলুস সুন্নাহ, অর্থাৎ ইমাম যেটাকে আবু মনসুর মাতুরিদি যে ব্যাখ্যাটা করেছে। দ্বিতীয় আরেকটা গ্রন্থ লিখেছে তাওহীদ। তার এই তাওহীদ গ্রন্থটা সন্দেহ আছে অনেকের কাছে, যেটা তার লেখা নয়, লামুশির লেখা হতে পারে, এটা ওনারই লেখা। কিন্তু এই তাওহীদ গ্রন্থের মধ্যে এই তাওহীদ গ্রন্থের মধ্যে তিনি যে তাওহীদ প্রতিষ্ঠা করেছেন সেই তাওহীদ তাওহীদ নয়, সেটা হচ্ছে তাওহীদকে নষ্ট করা, সেটা হচ্ছে তাওহীদকে নষ্ট করা। আমি একটু পরে বিস্তারিত বলবো কেন তাওহীদকে নষ্ট করার বিষয়টি আসছে। কারা তার জীবনী লেখক কারা? আবু মনসুর মাতুরিদির জীবনী কারা লিখেছেন? কান্নুজি লিখেছেন সিদ্দিক হাসান কান্নু, আপনারা যা সিদ্দিক হাসান বিখ্যাত ইমাম, তিনি কান্নুজি তার জীবনী লিখেছেন আবজাদুল উলুমে। কোরাশি লিখেছে আল জাওয়াহিরুল মুদিয়াতে, মাকরিজি আল খেতাতে লিখেছে, কাসেম কুতলুবুগা তাজুত তারাজিমে লিখেছে, ইমাম লাখনবী তার ফাওয়াজুল বাহিয়া লিখেছে, তাশ কুবরিজাদা তার মেফতাহুস সাআদা লিখেছে। আপনি কি আশ্চর্য হচ্ছেন না? একটা জিনিস এটা কি, ওনার জীবনী ইবনে কাসির লিখলো না, জাহাবি লিখলো না, বুঝছেন না আপনি কথাটা? এমনকি এর ওই সময় যারা বড় বড় আলেম ছিল ইবনে আসির কেউ লিখলো না, এবং এর আগে যারা ছিল কেউ লিখলো না। ওনার জীবনী আসে এত বছর পরে একেবারে শেষ আবজাদুল উলুম, এরা লেখক কখন বারোশো হিজরি পরে এসে এরা, অথবা আটশো হিজরির কাছাকাছি, আটশো হিজরির পরে এসে তারা লিখছে, ওরা জীবনী লিখলো। বুঝেন না কথাটা, উনি খুব প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন না, কিন্তু ওনার মতটা যেহেতু একটা মাযহাবকে ঘিরে খুব বেশি প্রসার লাভ করেছে, মাযহাবি লোকেরা এটাকে বেশি প্রসার করে দিয়েছে। আপনি বুঝেন এটা, যখন মানুষ মাযহাবের অনুসরণ করে চলে, কি জন্য দেখবেন অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে তার মতটা প্রচার প্রসার করার জন্য কোনো দলে ঢুকে, দেখে যে এই দলে ঢুকলে তার মতটা ভালো যাবে। অনেক মানুষ আছে হাদিস অস্বীকারীরা আসছি চুপে চুপে কোনো দলে ঢুকে যাবে, কেন? যাতে করে তার বক্তব্যটা ওখানে প্রচার প্রসার করতে পারে। ঠিক ওই এই মতবাদগুলি, কালামি মতবাদটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির লোকদের ভিতরে ঢুকে গেছে, এই জন্য এটা প্রচুর পরিমাণে সব জায়গায় স্থান পেয়ে গেছে। এর আগে দুর্ভাগ্যবশত এর আগে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার মৃত্যুর পরে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারীদের মধ্যে বেশিরভাগই ছিল মুতাজিলা, মুতাজিলা। এই জন্য অনেক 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 খারাপ জিনিস ঢুকেছে সেখানে। এইটাকে রদ করছে ইমাম আবু মনসুর আল মাতুরিদি। কিন্তু রদ করলে কি হবে, একদল ছিল মুতাজিলা আর হচ্ছে মাতুরিদি, কিন্তু এরা কেউই সঠিক যে দ্বীনের কোরআন এবং সুন্নাহর যথাযথ অনুসরণের জন্য যা দরকার সেটার ভিতরে কেউ থাকতে পারে নাই। কথা বুঝাতে পারছি? মানে ওইদিকে যায় নাই, নিজেরা নিজেরা মারামারি কিলাকিলি করেছে। আসলে যে উত্তরা যেতে হবে ওই কোন রোড দিয়ে এটা খুঁজে নাই, শুধু নিজেরা তর্ক করেছে। কারণ আমি এই রুট দিয়ে আসছি, সুতরাং এইদিকে হলো উত্তরা, এটা বলেছে। কিন্তু সত্যিকারের উত্তরা কোথায় ও গুগল ম্যাপ দিয়ে দেখলে খুঁজে পাইতো হয়তো, তাই না? অথবা নিজে একবার যাইয়া দেখে আসতে খুঁজে পাইতো। কিন্তু এরা কোনোদিন কিতাব কোনোদিন পড়ে নাই, বুঝেন নাই? কিতাব পড়ছে ভাষা ভাষা নলেজ দিয়ে, সাহাবা একরাম তাবেঈনের বক্তব্য দিয়ে তাদের কিতাব চলে নাই, লেখাও চলে নাই। তাওহীদ তারা বুঝেছে যেটা নিজেরা নিজেরা যেটা মনে করে নিয়েছে। তাওহীদ যদি বুঝতো ইমাম আবু হানিফার মত অনুসারে, তাওহীদ যদি বুঝতো শাফিঈর মত অনুসারে, তাওহীদ যদি কোনো সালফে সালেহের মত অনুসারে বুঝতো, এদের মধ্যে এই বিভ্রান্তি আসতো না। কারণ তারা খুবই সীমিত এলাকার লোক থাকার কারণে সীমিত মতবাদ দিয়ে সেখান থেকে এইদিকে যত চালু করে দিয়েছে পাক ভারত পর্যন্ত, পূর্ব দিকে যতদূর পেরেছে এতদূর এটাকে প্রসার প্রসার প্রচার প্রসার করে দিয়েছে। এর মাধ্যমে তারা সব জায়গাতে নিজেদের নাম প্রচার করেছে। অথচ এই লোকটি খুব বিখ্যাত কেউ ছিল না এবং তার জীবনী কেউ লেখেও নাই, ইবনে কাসির লেখে নাই, দাহাবি লেখে নাই, বুঝতে পারেন? এমনকি যারা ওনাদের ইয়া ছিল আরো লেখে নাই, মানে যারা বলতে পারেন অ্যারাবিয়ান যে মূল যারা জীবনীকার তারা কেউ তাদের তার জীবনী লেখেই নাই, কারণ তার খুব প্রসিদ্ধ কোনো ব্যক্তিত্ব ছিলেন না। তিনি মারা গেছেন কোন সময় বলেছিলাম তিন থ্রি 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 তিনশো তেত্রিশে তিনি মারা গেছেন, তিনশো তেত্রিশ অর্থাৎ তিনি খায়রুল কুরুন পরে গিয়ে মারা গেছেন, কোনো সন্দেহ নেই। কিভাবে এই মতটি প্রতিষ্ঠিত হলো? এটা খুব বেশি প্রসিদ্ধ ছিল না, আমরা একটু আগেই বলেছি। কিভাবে প্রতিষ্ঠিত হলো এটাকে আমরা কয়েক ভাগে ভাগ করতে পারি। সাধারণত আমরা বলতে পারি যে এটা চার ভাগে ভাগ করেছে, চার ভাগে এরা প্রসিদ্ধি লাভ করেছে। প্রথম যখন ছিল উৎপত্তি তিনশো তেত্রিশ থেকে পাঁচশো হিজরি পর্যন্ত, এই সময়ের মধ্যে এটা তাদের ইমামের সাথে ছিল, আবু হানিফার অনুসারী হওয়ার কারণে হানাফিদের মধ্যে এটা প্রচুর প্রসার প্রসার লাভ করেছে। এবং এই সময়ে যে সমস্ত লোক খুব বিখ্যাত ছিল, একজন হচ্ছে হাকিম সামারকান্দি, একটু আগে বলেছি, আরেকজন হচ্ছে বাজদাবি, আরেকজন হচ্ছে কি বাজদাবি। এরা তিনশো বিয়াল্লিশ তিনশো নব্বই পর্যন্ত এদের সময়টা ছিল। এই সময় তারা যা করেছে সেটা হচ্ছে যে মাযহাবের ভিতরে তার কথাগুলি ধীরে ধীরে ঢুকাতে আরম্ভ করেছে, বক্তব্যগুলি মাযহাবের বইয়ের ভিতরে ঢুকাতে আরম্ভ করেছে। এর আগের বইতে আপনি তাদের কোনো বক্তব্য খুঁজেও পাবেন না, কারণ এর আগের বইতে ইমামদের বইতে এই বক্তব্যগুলি তখন ঢুকে থাকে নাই। এই জন্য আপনি কোনোদিন পাবেন না ইমাম মুহাম্মদের বইতে, আবু ইউসুফের বইতে, অথবা তার ছাত্রদের বইতে, অথবা ধরেন এই কি বলে মাবসুত সারাখসির বইতে, কিন্তু পরবর্তীদের বইতের মধ্যে ওনাদের বক্তব্য ধীরে ধীরে ঢুকতে আরম্ভ করেছে। এরপরে এটা আরো প্রচার প্রসার লাভ করলো কিভাবে দেখবেন, আবুল ইউসুফ আল বাজদাবি চারশো একুশ থেকে চারশো তিরানব্বই এটাকে আরো বেশি লেখালেখি আরম্ভ করলো, এটাকে পড়াতে আরম্ভ করলো। দ্বিতীয় হলো আবুল মাআলি মুহাম্মদ আল কাদি, তিনি তার সন্তান, অর্থাৎ আগের আবুল ইউসুফ বাজদাবির সন্তান, সে এটাকে আরো একটু ব্যাগ দিল। তারপরে আসেন সর্বশেষ নাজমুদ্দিন ওমর ইবনে মুহাম্মদ আন-নাসাফি চারশো তিরানব্বই হিজরিতে একটা গ্রন্থ লিখলো, যে গ্রন্থ আজও আমাদের কাছে পাঠ্য হিসাবে রয়েছে। হ্যাঁ, দেখি একটা গ্রন্থ আপনাকে দেখাই দেই তো বুঝতে পারবেন। এইটা হচ্ছে আকীদার নাসাফিয়া।
এটা হচ্ছে আকীদা নাসাফিয়া, দেখছেন তো? তবে এটা আকীদা নাসাফিয়ার সাথে সরাও আছে, সরা মানে ব্যাখ্যা, ব্যাখ্যাটা করে সাদউদ্দিন তাফতাজানি করেছে। এর উপর রদ করে আমার দোস্ত একসাথে আমরা পিএইচডি করেছি, পাঁচ খণ্ডের বই লিখেছে, ছোট্ট বইটা রদ রদ করে, ছোট্ট বইটাকে রদ করে, এটাকে রদ করে পাঁচ খণ্ডের বই লিখেছে, তাও উনি অর্ধেক যেতে পারেন নাই, এত ভুলে ভরা। এটাকে শিখাতে হচ্ছে। আমি কয়েকটা জিনিস আপনাকে এখান থেকে শিখে বলবো, কি আপনি এখন বুঝতে পারবেন যে কতটুকু শুদ্ধ সে লিখেছে, কতটুকু শুদ্ধ তারা লিখেছে, এটা তখন বুঝতে পারবেন। দেখেন বলতেছে, আপনি এটা প্রথম থেকে শুরু করেন, আপনি এটা প্রথম থেকে শুরু করেন, মোকাদ্দমা সাতাশ পৃষ্ঠা থেকে সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত কোরআনের একটি আয়াত পাবেন না, একটা হাদিস পাবেন না। বইটা হচ্ছে আকীদা নাসাফিয়া,
এটা আলিয়া কওমি সব মাদ্রাসার সিলেবাস বাংলাদেশে।
শুনছেন তো? এটা কোথায় সিলেবাস? আলিয়া কওমি সব মাদ্রাসার সিলেবাস। আপনি সাতাশ পৃষ্ঠা থেকে, আমি সাতানব্বই বলছি, সাতানব্বই না আরো আছে দেখতেছি, সাতানব্বই না, আর সাতাশ পৃষ্ঠা থেকে নিয়ে একশো আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, একশো সাতত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, সাতাশ থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আকীদার কিতাব লিখছে, একটা আয়াত নাই, একটা একটা আয়াত নাই, একটা হাদিস নাই, বুঝছেন তো? শুধু কি জন্য? কল হোকামা, হোকামারা বলেছেন, হাকিমরা বলেছেন। ও হাকিমকে এরিস্টটলিস, হাকিম হচ্ছে এরিস্টটল বলেছে, বুঝছেন? ওই অমুক বলেছে, এগুলো থেকে লিখেছে। এগুলো কি আমাদের আকীদা না? এটা গ্রিক আকীদা, গ্রিক বিশ্বাস আমাদের জন্য কেন এটা পাঠ্য হইতে হবে? কেন প্রতিদিন আমার ছাত্ররা পড়বে? কেন পরীক্ষায় ইলমুল কালাম একটা বিষয় থাকবে? এই ইলমুল কালাম তো এটাই পড়াচ্ছে। আর এগুলি যদি না পড়ায় আপনাকে বলা হবে খারাপ, আপনি সবচেয়ে খারাপ হয়ে গেলেন, আপনাকে ইহুদি বলা হবে, ইহুদি বলা হবে, এটা বলা হবে, এটা হবে, দুনিয়ার যত নিকৃষ্টতম গালিগালাজ আপনার উপর করা হবে। এই বই পড়তে যেগুলির মধ্যে আপনার কলাল হোকামা, কলাল অমুক তমুক লিখে দিছে, আপনি পুরোটা যদি আমি কয়েকটা শব্দ উচ্চারণ করি আপনি বুঝতে পারেন কি বলছে। আউয়ালু মা ইয়াজিব, প্রথম কি ওয়াজিব, সেটা কি? চিন্তা করতে হবে, সন্দেহ করতে হবে। এরকম আরো আছে, আমি শুধু অল্প অল্প বলতেছি, সবটা বলার সময় নাই। এটার উপর রদ করছে যা তিনি ভালো লেগেছেন, আমি শুধু এখানে রাখলাম, পরবর্তী দরকার হলে আবার টেনে আনবো ইনশাআল্লাহ। তাহলে আপনি বুঝতে পারছেন যে তার কাছে আসা এখন আগে একটা বড় করে জমা হয়েছে। উনি কি করছে, আগে যারা আছে খুব সুন্দর করতে পারে নাই, উনি সুন্দর করে এটাকে একটা বই আকারে সাজাইছে, নাম দিছে আল আকাইদুন নাসাফিয়া। সুবহানাল্লাহ। এর আগে আকীদার শত কিতাব লেখা হয়ে গেছে। কি কি নামে লেখা হয়েছে আকীদার কিতাব আপনারা জানেন? কি নামে? তাওহীদ নামে, সুন্নাহ নামে, ঈমান নামে, মুহাদ্দিসিনরা প্রচুর লিখেছে এগুলি নামে। এমনকি ইমাম আবু হানিফা ফিকহুল আকবর নামে লিখেছে, উসুলুদ্দিন নামে লিখেছে, আকীদা নামেও লিখেছে, কিন্তু ওনার পছন্দ হয় না, উনি যেটা লিখেছে এটা হচ্ছে একান্তভাবে মাতুরিদির আকীদা, মাতুরিদির আকীদা। এটাকে পাঠ্য করা হচ্ছে কেন? এটা কেন পাঠ্য করতে হবে আমাদেরকে? এটা কেন পড়াতে হবে? এখানে যেখানে আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস দিয়ে কোনো কিছু দলিল দেওয়া হয়নি, সেটা কেন আমাদেরকে পাঠ্য করতে হবে? এটা আমাদের জিজ্ঞাসার বিষয় রয়েছে। তিন নম্বর, এই দুই অবস্থান শেষ হয়ে গেছে, দুইটা পর্যায়। তিন নম্বর পর্যায়ে আকীদা ঢুকছে, সেখানে কি? সেখানে আসে আবুল মুঈন আন-নাসাফি, তিনি আসা বিভিন্ন রকমের ইয়া লিখলেন, ওসুল লিখলেন, ওসুলের ভিতরে ওনার বক্তব্য ঢুকিয়ে দিলেন। তারপরে নাজমুদ্দিন ওমর আর নাসাফি, নাসাফিরা তখন এর ভিতরে ঢুকে গেলেন, নাসাফিরা লিখতে আরম্ভ করলেন। এরপরে সর্বশেষ চতুর্থ অধ্যায়ে এসে এইটা সাতশো থেকে তেরোশো হিজরি পর্যন্ত এটা খুব, এবং আজ পর্যন্ত চলতেছে, এটার খুব মধ্য জাজার যেটা বলে, মানে প্রচুর পরিমাণে এটার প্রসার প্রসার চলতেছে। এখন অনেকে বলে আপনাদের লোক কই, আমাদের লোক তো আগে সাহাবায়ে কেরাম ছিল, আপনি বেশি হয়ে গেলে আপনাদের অনুসারী বেশি কোথায়? বেশি হলো মাদ্রাসাতে। সাধারণ মানুষ কখনো তাদের অনুসারী না, ওরা দাবি করে তারা বেশি অনুসারী, সত্য নয়। কারণ সাধারণ মানুষ কখনো এই সমস্ত মান্তিক বা জীবনও বুঝে না। সাধারণ মানুষ এখন বুড়ো পর্যন্ত বলে আল্লাহ কোক, আল্লাহ আরশের উপরে বলে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু ওরা প্যাঁচ বাইর করে আরশের উপর হলে তো জায়গা হয়ে যায়, জায়গা হয়ে তো আল্লাহ জায়গা থেকে মুক্ত, হরকত থেকে মুক্ত, আল্লাহ তো ইতিমধ্যে এই মুক্ত মুক্ত মুক্ত, আল্লাহ কোথাও থাকতে পারবে না। এরপরে লা দাখিলা ওয়ালা খারিজা, বাইরে না ভিতরে না, আল্লাহ কোথাও থাকবে, আল্লাহ কোথাও বলা যাবে না, মানে আল্লাহ কোথাও বলা যাবে না। বলছে আমি কি অন্যায় করছি এটাও বলা যাবে না, মানে কোনোটাই বলা যাবে না, প্রশ্নই করা যাবে না, অবস্থা হচ্ছে এরকম যে কিছুই বলা যাবে না, তো কি আল্লাহ সম্পর্কে কথাই বলা যাবে না। আর তো আল্লাহ সম্পর্কে কথা না বললে আমি কার কার উপর ঈমান আনবো, কার উপর ঈমান আনবো এটাও বলা যাবে না, মানে কিছুই বলা যাবে না, হয়ে গেছে এরকম একটা অবস্থা। এই গোষ্ঠী শুরু করেছে, এই গোষ্ঠীর মধ্যে প্রথম যে ব্যক্তি খুব বেশি বিখ্যাত কাজ করেছে তিনি হচ্ছেন কামাল ইবনুল হুমাম, ইবনুল হাম্মাম, কামাল ইবনুল হুমাম বা ইবনুল হাম্মাম যাকে বলে অনেকে হাম্মাম বলে, হুমামে শুদ্ধ, কামাল ইবনুল হুমাম, তিনি এই প্রথম কাজ করেছে আটশো একষট্টি হিজরিতে। দ্বিতীয় হচ্ছে মোল্লা আলী কারি। মোল্লা আলী কারি অনেক জায়গাতে ভালো করেছেন, কিন্তু নিঃসন্দেহে তিনি মাতুরিদি আকিদাকে প্রচার প্রসার করেছেন। তিন নম্বর দেওবন্দ মাদ্রাসা, তিন নম্বর দেওবন্দ মাদ্রাসা, দেওবন্দ মাদ্রাসার মধ্যে আকীদা মাতুরিদিকে প্রচুর প্রসার করা হয়েছে, কিন্তু দেওবন্দ সবাই কিন্তু এই খারাপ আকীদা ছিল না, এদের মধ্যে অনেকেই কিন্তু ভালো আকীদা ছিল। পরবর্তীতে এসে সবগুলি পাইকারি ভাবে খারাপ আকীদাতে চলে গেছে। কোনো সন্দেহ, যখন তারা লিখছে আল মুহান্নাদ আল মুফা মুহান্নাদ আল মুফান্নাদ লিখছে অথবা আল মুফান্নাদ আল মুহান্নাদ লিখছে, তখনই তারা সব পরিবর্তন হয়ে গেছে। খালিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহির পর থেকে শুরু করে প্রত্যেকটি মানুষের বিভ্রান্তির মধ্যে রয়েছে। তারপরে মাঝে মধ্যে মাঝে মধ্যে ওদের আল্লাহর হক কথা বলার তৌফিক দেয়। কেন? কারণ ফিতরত একটা বড় জিনিস, ভুলের উপর মানুষ বেশিক্ষণ থাকতে পারে না। যখন দেখে কোরআন সুন্নাহ একটা বলে আর ওর ওস্তাদ এটা বলেছে, তখন অনেকেই কোরআন সুন্নাহকে প্রাধান্য দিতে শিখে গেছে। এই জন্য অনেকেই আল্লাহকে আরশের উপর মেনেছে, কিন্তু পরবর্তী অনেকে এখন পর্যন্ত অমুক বিন তমুকরা যে বসে আছে, ওরা কিন্তু সবচেয়ে বেশি বিভ্রান্ত। এখানে মাদ্রাসাগুলি অনেক আলেম সঠিক পথে আছে, কোনো বিষয় আমি বলতে পারি আশি পার্সেন্ট লোকের মধ্যে এই সমস্যা নাই, কিন্তু অমুক বিন তমুকরা বিভ্রান্তি ছড়াচ্ছে, ওরা আকীদার ক্ষেত্রে সবচেয়ে বেশি বিভ্রান্ত। অথচ এদেরকে অনেকে মনে করে বিতার্কিক, ওরা কিন্তু এলমের থেকে এলমের মধ্যে সাংঘাতিক রকম দৈন্যতার মধ্যে আছে, না তারা আকীদার এলেম আছে, না তারা মানহাজের এলেম আছে।
তিন নম্বর বেরলভি, বেরলভি যেটা আছে বেরলভি ফেরকা। চার নম্বর হচ্ছে কাউসারি ফেরকা। কাউসারি ফেরকা বুঝেন তো, বাংলাদেশে একজন কাউসারি আছে, ইজহারুল ইসলাম কাউসারি। এরা কাউসারি হচ্ছে উসমানী খেলাফতের পক্ষ থেকে একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন না পক্ষের, তিনি তাকে বলা হয়তো মাসিখাতুল ওসমানিয়া, অর্থাৎ ওসমানী প্রত্যেক খলিফাদের সময় একজন বড় আলেমকে তারা বিশাল ভূমিকা দিয়ে রাখে যে এটা বিশাল বড় আলেম। তো আপনারা জানেন যে তুরস্কে ওসমানী খেলাফত হানাফি মাযহাবের ছিল, কোনো সন্দেহ নেই, কিন্তু আকীদাতে তারা কি ছিল? মাতুরিদি ছিল। এবং সুফিবাদের দিক থেকে কি ছিল? সর্বেশ্বরবাদে বিশ্বাস ছিল, ওয়াহদাতুল উজুদ বিশ্বাসী ছিল। এদের মধ্যে এদের মধ্যে এরা একজনকে বড় আলেম মানত, তার নাম হচ্ছে মোহাম্মদ জাহেদ হাসান আল কাউসারি আল জিরিক্সি। ওনাকে তারা বড় আলেম মানত। এই লোকের ছাত্র হচ্ছে একজন হচ্ছে আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা, তার ছাত্র হচ্ছে আব্দুল মালেক বাংলাদেশে, যিনি মার্কাজ দাওয়াল ইসলামিয়া খুলেছে তিনি। ওরা এটা এই এই পথভ্রষ্টতাই প্রচার করে বেড়াবে, ভালো কিছু দিবে না। আকীদার ক্ষেত্রে শুধু পথভ্রষ্টতা প্রচার করবে। তার বইটার মধ্যে কাউসার আল কাউসারের মধ্যে পথভ্রষ্টতা শুধুমাত্র আকীদার বিষয়ে, কোনো ভালো কিছু নাই। এই বই পড়লে, আকীদার বিষয় পড়লে, বিশেষ করে এই পত্রিকা পড়লে পথভ্রষ্টতা শুধু প্রচার প্রসার লাভ করবে। কারণ কি প্রচার প্রসার আমরা দেখবেন, আল্লাহ সম্পর্কে, আল্লাহর সিফাত সম্পর্কে, আল্লাহ তাআলার নাম সম্পর্কে, গুণ সম্পর্কে শুধুমাত্র বিভ্রান্তি সেখানে ছড়িয়ে দেওয়া হয়েছে।